এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। আপনাদের সঙ্গে আছে আমি তুষার। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের মহান বিজয় দিবস। আজকের এই দিনে আপনি আসলে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে বাংলাদেশ বিজয়ত্ব লাভ করেছে? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন? আমি মনে করি বাংলাদেশ বিজয় হয়নি। এই বাংলাদেশ কখনোই বিজয় হয়নি, বিজয়ত্ব লাভ করেনি। ওকে, কারণ যদি বাংলাদেশ বিজয় লাভ করত, তাহলে আসলে এই দেশে এত হত্যা, খুন, আহাজারি, এত উচ্ছৃঙ্খল হতো না দেশ। দেশ তো অনেক উচ্ছৃঙ্খল। এই দেশ এরকম তো আমরা চাইনি। আমরা চেয়েছিলাম একটি শান্তিপূর্ণ দেশ। আমরা চেয়েছিলাম যে দেশে কোনো হিংসা থাকবে না, কোনো বিদ্বেষ থাকবে না এবং প্রত্যেকটা মানুষ তার নিজস্ব মত পেশ করতে পারবে, মতামতের গুরুত্ব থাকবে। সেই দেশ আমরা চেয়েছিলাম। আমরা তো চাইনি যে সত্যের কথা বললে, হকের পথে কেউ থাকলে তাকে আসলে শেষ করে দেওয়া হবে। এতদিন তো আপনারা আসলে অন্য একটা দলের দোষ দিতেন যে এই দলটা থাকার কারণে বাংলাদেশের এই অবস্থা হচ্ছে, বাংলাদেশ আসলে ডুবে যাচ্ছে, বাংলাদেশ বিশ্বের বুকে কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না, বাংলাদেশ নোংরায় পরিণত হচ্ছে, বাংলাদেশ এক গণতান্ত্রিক দেশ হয়ে যাচ্ছে। তখন তো আপনারা খুবই বলতে পারতেন। এখন কি আপনারা বলতে পারবেন? এখন তো সেই দলটা নেই, এখন সেই দলটা নেই। এখনও কেন এইগুলা হচ্ছে? এখন তো আপনারা সুন্দর সরকার বসিয়েছেন, সুন্দর করে চলছে। হ্যাঁ, আপনারাই তো বসিয়েছেন, আপনারাই তো বসিয়েছেন। এখন তো সুন্দর করে চলার দরকার ছিল। তার মানে কি এই বাংলাদেশ কখনোই ঠিক হবে না। ওকে, আপনি যদি একটা আল্লাহর অলিকেও ওইখানে বসিয়ে দেন, আল্লাহর অলিকেও যদি ওইখানে বসিয়ে দেন, সে আসলে রামরামই করবে, বুঝেন না? তো এই দেশ কখনো ঠিক হবে না, আর এই দেশ কখনো বিজয়ত্ব লাভ করেনি। তো এইটাই আর কি। তো বাংলাদেশ যে সামনে কোন অবস্থানে যাচ্ছে আমরা আসলে বলতে পারবো না। না ভাই, এই বাংলাদেশ তো চাইনি। আমরা তো চেয়েছিলাম যে জুলাই অভ্যুত্থানের পরে, জুলাই বিপ্লবের পরে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো, সেই আকাঙ্ক্ষা মনের ভিতরে ছিল, সেই আশা মনের ভিতরে ছিল। অনেক স্বপ্ন নিয়ে আসলে সকালটা শুরু করেছিলাম, যখন শুনেছিলাম যে একটা দলের পতন হয়ে গেছে, যে যাক দেশটা এবার সুন্দর করে চলবে। তরুণ সমাজ, তরুণ সমাজ বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, সেটা তো আমরা চেয়েছিলাম।
তো এখনও যত মানুষের মতের মিল নেই, ওকে, মত প্রকাশের স্বাধীনতা নেই, এটা আসলে আমাকে অনেক অবাক করছে। তো এখন যত হচ্ছে না, এই বাংলাদেশ কখনোই আসলে ঠিক হবে না। তো সুপ্রিয় দর্শক, আমি কতটুকু ঠিক বলেছি বা কতটুকু ভুল বলেছি আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর এই দেশ যে ঠিক হবে না আমি বলেছি, এটার সাথে কি আপনারা একমত? জানিয়ে দিন। আসসালামু আলাইকুম। তবুও না আমি জানাচ্ছি, তবুও আমি জানাচ্ছি বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।